হ্যালো গাইস, শুভ সন্ধ্যা সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো শুভ সন্ধ্যা এই কারণের জন্যই বললাম যে আজকের ব্লগটা সন্ধ্যাবেলা থেকে স্টার্ট করছি আর কি। তো এখন বাজে হচ্ছে সন্ধ্যে 6টা, আর আমি এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করছি। আবার অনেক দিন পর ব্লগ করছি, কারণ শরীরের অবস্থা খুব একটা ভালো ছিল না, খুব একটা বলতে ভালোই ছিল না একদমই। তো যার জন্য ভিডিও আমি পোস্ট করিনি, শুধু ওই রিজনের জন্য নয়, আরও কিছু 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 কারণের জন্য আমি ভিডিও করে উঠতে পারিনি। সেই সব আলাদা কথা, সে বাদ দাও। যাই হোক, আর তার মধ্যে শরীরটাও তো বললাম এই কদিন ধরে প্রচণ্ডই খারাপ ছিল, শরীর ডিহাইড্রেট হয়ে গেছিলো। তো যার কারণের জন্য জ্বর, ঠান্ডা লাগেনি, জ্বর আসছিল বারবার, গা হাত পা ব্যথা। এটা শুধু মনে হয় আমার বলে না, প্রত্যেকটা ঘরে ঘরে এখন সবার হচ্ছে, তাই সবাই সাবধানে থেকো, সুস্থ থাকো। তো যেটা আমার প্রবলেম হয়েছিল আর কি, গা হাত পা ব্যথা, জ্বর, তারপরে লুজ মোশন, এখন আমাকে ছেড়ে তোমাদের দাদাভাইকে ধরেছে। মানে আমাদের বাড়ির মানে বেশিরভাগ মানুষেরই এখন এরকম রয়েছে, শুধু আমাদের বাড়ি কেন, আমি অনেকের বাড়িতেই শুনছি আর কি যে এরকমটা হচ্ছে। আমার বাড়িতেও হয়েছিল, মানে আমার বাবার বাড়িতেও হয়েছিল, এই বাড়িতে হয়েছে, এখানের আশেপাশের লোকের, অন্য জায়গার অনেক আমি শুনেছি আর কি যে এই প্রবলেমটা এখন অনেকের হচ্ছে। তো এই কারণের জন্য আর কি ভিডিও বানাচ্ছিলাম না। আর তোমাদের দাদা ভাইয়েরও খুব শরীর খারাপ কালকে থেকে, তবুও অফিস গেছে, কারণ কিছু করার নেই, অফিস তোকে যেতেই হবে। তো সেসব অন্য বিষয়। তো আমি আজকে এবার আমি ভ্লগে ফিরি আর কি। তো ভ্লগটা আমি এই কারণেই আজকে স্টার্ট করেছি, ভেবেছিলাম সকাল থেকে স্টার্ট করব, তো সকাল থেকে আর স্টার্ট করা হয়নি। তার কারণ আমার ননদ এসছিলো, তোমরা তো জানতেই। তো এখন মা গেছে হচ্ছে গুয়াহাটি, মা এই বাড়িতে নেই, 3 দিন হয়ে গেছে মা নেই। তো আমি যেহেতু সমস্তটা রান্নাবান্না আমাকেই সমস্তটা কম করতে হয় আর কি, তো যার জন্য সকালবেলা ভিডিওটা মানে আমি স্টার্ট করে উঠতে পারিনি। আর এই মুহূর্তে না ফ্যানটা এখন বন্ধ, তো প্রচণ্ড পরিমাণে আমি ঘামছি, বিশাল ঘামছি। ফ্যানটা অফ করা রয়েছে, বাইরে বৃষ্টি হচ্ছে, আর বাবা দিচ্ছে এখন সন্ধে, মাম্মাম ওপরে রয়েছে। তো আমি ভাবলাম যে না, সন্ধ্যে থেকে ব্লগটা স্টার্ট করি, কি করি না করি তোমাদের সাথে অবশ্যই সেটা শেয়ার করব। এর মধ্যে অনেক কিছু ঘটে গেছে, তোমাদের সাথে কোনোটা কিছুই শেয়ার করা হয়নি। অনেক কিছু জিনিস আমি কিনেছি ফ্লিপকার্ট থেকে, কিচ্ছু তোমাদের সাথে শেয়ার করা হয়নি আর কি। তো আস্তে আস্তে সমস্তটাই আমি ভিডিওতে তোমাদের দেখিয়ে দেবো। তো আজকে থেকে কিছু কিছু শর্ট ভিডিও আমি করেছি, শর্ট ভিডিও করে আমি পোস্টও করেছি। আমার মানে চ্যানেলটা অনেকটা আবার ডাউন হয়ে গেছে আর কি। যাই হোক, অনেক দিন ভিডিও দেওয়া হয় না, যার কারণের জন্য।
ওই কারণের জন্য আর কি চ্যানেলটা অনেকটা আবার ডাউন হয়ে গেছে। যাই হোক, আমি আবার চেষ্টা করব আজকের পর থেকে রোজ ভিডিও দেওয়ার। জানি না কতটা, আমি শিওর বলতে পারছি না, কারণ আমি যখনই ভিডিও দেওয়া ঠিকঠাক মতন হয় তখনই কোনো না কোনো এক প্রবলেম হয় আর সেটা হয়ে ওঠে না। তো আমি চেষ্টা করব আর কি যে ভিডিওটা দেওয়ার। তো চলো কি করি না করি সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। বুঝতে পারলাম না মানে যখন ভিডিও করছি কি আওয়াজ হচ্ছে, মানে একবার ঝুনঝুনির একবার টিং টিং করে কাঠের আওয়াজ, আমি বুঝতে পারছি না। মানে আমি যখনই ভিডিও করি তখনই যে কেন এরকম আওয়াজটা হয় আমি বুঝতে পারছি না। এখন হতে পারে বাবাও হয়তো ওপরের মামামকে যেহেতু নিয়ে গেছে ঝুনঝুনি বাজাচ্ছে কিনা বুঝতে পারছি না আমি। তো যাই হোক, তো এখন হাতের সামনে একটা জিনিস পেয়েছি, সেটা তোমাদের সাথে এখন শেয়ার করে দিই। তো এই কিছুদিন আগে মানে ফ্লিপকার্ট থেকে আমি টুকটুক করে, মানে যেহেতু ফ্লিপকার্টে সেল চলছিল তখন কয়েকটা জিনিস আমি টুকটুক করে কিনেছি, তো সেগুলো তোমাদের সাথে তখন আমি শেয়ার করিনি, because তখন আমি তো মানে ভিডিও করছিলাম না আর কি, যার জন্য তখন তোমাদের সাথে শেয়ার করিনি। ভেবেছিলাম যখন ভিডিও করব তখন শেয়ার করব। তো এক্সাইটমেন্টে আর কি সমস্ত কিছু আমি ওপেন করে ফেলেছি, আর তো সেগুলো কিছু করার নেই, দেখানো হয়নি। তো এখন তোমাদের সাথে আমি একটু শেয়ার করে দিচ্ছি। এই জুতোটা আমি মাম্মামের জন্য নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। এটা পুরো নতুন, এখনও পর্যন্ত মাম্মামকে পরাইনি। মাম্মামের একটা জুতো এমনি রয়েছে, আর এটা কিন্তু মাম্মামকে আমি কিনে দিয়েছি, যেহেতু মাম্মামের বার্থডে আসছে আর দুদিন পরেই মাম্মামের বার্থডে। ওই হ্যাঁ, এটা উপর থেকেই আসছে আওয়াজটা, তো দাঁড়াও। তো এই দেখো, আমি তোমাদেরকে দেখাবো বলে ব্যাক ক্যামেরাটা অন করে নিলাম। তো এই হচ্ছে মাম্মামের জুতো, যেটা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম। এটার দাম কত নিয়েছে আমি ঠিক তার মনে নেই, 223 কি 243 এরকম কিছু একটা হবে। তো এটা আমি ফ্লিপকার্ট থেকে তখন নিয়েছিলাম। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। এই যে দেখো চুড়ি পরেছি, সবুজ চুড়ি। আজ হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার আর কি। আর এই চুড়িটা আমি জাস্ট কিছুদিন আগে পরেছি, 6-7 দিন আগে হয়তো পরেছি। এই যে অনেকেই আছে যারা শ্রাবণ মাসের কাচের চুড়ি পরেছে আর কি। তো আমারও খুব শখ ছিল যে আমি শ্রাবণ মাসের উপোসগুলো করব। আমি প্রচণ্ড পরিমাণে আমার গরম হচ্ছে, মানে প্রচণ্ড পরিমাণেই গরম হচ্ছে, আমি একদমই বসতে পারছি না। যার জন্য কী করলাম, ফ্যানটা চালিয়ে দিলাম। তো হয়তো কথা বলতে একটু তোমাদের শুনতে অসুবিধা হবে, তবুও আমি যতটা পারছি জোরে কথা বলার চেষ্টা করছি আর কি। তো আমি প্রথমে ভেবেছিলাম আমি মানে এবছর থেকে শ্রাবণ মাসে মানে সোমবারগুলো হয়তো উপোস করতে পারবো, কিন্তু যেহেতু মাম্মাম অনেকটা ছোট, তাই ভেবেচিন্তে ঠিক করলাম যে এই বছর থেকে না, নেক্সট ইয়ার থেকে আমি শ্রাবণ মাসের উপোস করব। তো যাই হোক, সেই হিসাবে আমার খুব কাচের চুড়ি পরতে ইচ্ছা হচ্ছিলো, কারণ এখন তো এটা খুব ট্রেন্ডিং, সবাই পরছে। তো সবাই পরছে বলে আমারও খুব ইচ্ছা হচ্ছিলো যে আমি পরবো, কিন্তু তোমাদের দাদাভাইকে এটা নিজে থেকে, আমি তো ভেবেছিলাম নিজে থেকেই কিনবো, কিন্তু তারপর আর কোনো কারণে না কেনা হয়নি, ঠিক আছে। তো আমি তোমাদের দাদাভাইকে বলেছিলাম, তো তোমাদের দাদাভাই এটা মানে ঠিকঠাকভাবে পছন্দ করে না, বলছে যে না, এরকম কোনো নিয়ম নেই যে শ্রাবণ মাসে উপোস করতে গেলে বা চুড়ি পরতে হয়। তো তোমাদের দাদাভাই আমাকে কিনেও দেয়নি, তো সেই হিসাবে আমিও কিনিনি। কিন্তু এই যে চুড়িগুলো পরেছি, এইগুলো আমার ননদ আমাকে কিনে দিয়েছে, আমাকে কেন সবাইকেই কিনে দিয়েছে, মানে আমার শাশুড়িকে, দিদির যাকে, আর আমাকেও কিনে দিয়েছে। তো আমি দিদি এই যে পরিয়েছে, এই হাতে দুটো আর এই হাতে দুটো। তো সেই মুহূর্তে আমি তো ভিডিও করছিলাম না, যার জন্য তোমাদেরকে দেখাইনি, তো আজকে আমি দেখিয়ে দিলাম। তো এই আর কি ব্যাপার। কি স্মাইল! এটা কার চুটকি? এটা কার? এই যে এইটা কার? এটা তোমার চুটকি? দেখো পাউডার লাগিয়ে জামাটায় কি করেছে। ওই সোনুরি, ওরে সোনুরি। বন্ধ করে দিয়েছি, বন্ধ করে দিয়েছি। তোমার চোখে লাগছে, তোমার চোখে লাগছে। আচ্ছা বন্ধ করে দিয়েছি। আচ্ছা মাম্মাম জলটা খাও তো, এ নাও জল খাও, একা একা জল খাও, খাও খাও। এখন ফোন চলছে, এখন কিচ্ছু করবে না। না না ওরম না, খুলে খাও, এটাকে খুলে খাও, খোলো খোলো, এটাকে খোলো, কিচ্ছু খুলবে না এখন। না আমি খুলে দিচ্ছি, খাও। যখনই আমি ফোন চালাই তখন ও কিচ্ছু বোঝে না, কিচ্ছু জানে না, এত দুষ্টু। এই যে এই চুটকিটা কার? এটা কার চুটকি? বাবা, এই ঢিসুম করে দাও তো, এই ঢিসুম করে দাও তো, এই ঢিসুম করে দাও তো। মেরো না, মেরো না বেবিকে, মেরো না, প্লিজ প্লিজ বেবিকে মেরো না।
হ্যালো।
তো তোমাদের দাদাভাই আজকে অনেক তাড়াতাড়ি চলে এসেছে সন্ধেবেলায়। তো এখন বাজে হচ্ছে সন্ধে 7:30। আর আজকে আমি তো রান্না করেছিলাম হচ্ছে কাটি কচু দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, আর তোমাদের দাদাভাইয়ের জন্য করেছি হচ্ছে পাতলা মাছের ঝোল। তো এখনও খাবে। তো দেখো মাছের ঝোলটা দেখো। কি করছিস? এই এটা কি করছিস? কি করছিস? গেঞ্জির ভেতরে ঢুকে গেছিস? টুকি বাবা,
ওই যে কি দেখছে দেখ দেখ।
আর মাম্মা, এ মাম্মাম কি করছিস? টুকি, আর টুকি দেখি মুখটা দেখি, এদিকে এসো, দাও মুখটা এখানে দাও। কই রে, কই রে? আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি। তুমি হাঁটি হাঁটি পাপা করলে? বাবা সুন্দর, খুব সুন্দর। সন্টু, সন্টু তুমি কেমন করো, মুখটা কেমন করো একটু দেখাও, দেখাও। নরম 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 না, এমন করো। করো, ওরম করো। এখন আর করবে না, যেই ক্যামেরাটা অন করেছে এখন আর করবে না। ওই করেছে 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 করেছে। আরেকবার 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 দেখাও তো, দেখাও তো আরেকবার কেমন করে, এমন করো, দেখো এরম। হুম হুম করো করো করো। শেখাতে লাগে না, সব নিজেই শেখে। এটা কিন্তু আমরা শেখাইনি, ও নিজেই শিখেছে। কিন্তু এটা কোথা থেকে শিখেছে ভগবানই জানে। কেমন করে করছো, কেমন করে? ওয়াও ওয়াও, খুব সুন্দর।
তো গাইস, এই ভিডিওটা আমি শেষ করতে পারিনি, তার কারণ হচ্ছে তোমাদের দাদাভাইয়ের প্রচণ্ড রাত্রেবেলা শরীর খারাপ করেছিল। তাও তোমাদের দাদাভাইকে নিয়ে আমাকে ডক্টরের কাছে যেতে হয়েছিল, তো যার জন্য আমি ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।